হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প নিরু পর্ব 17, writer Shanta Islam. বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। বাসার সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, সবার কাছে অনেক আকুতি মিনতিও করেছি, কিন্তু কিছুতেই কিছু হলো না। দাদির পা পর্যন্ত ধরে কান্নাকাটি করেছি। দাদি বলল, তোর মতো জিনে ধরা মেয়েকে যে এই ছেলে বিয়ে করতে রাজি হয়েছে এটাই বেশি। মাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি। মা বলল, সব মেয়েকেই একদিন না একদিন বিয়ে করে তার স্বামীর বাড়ি যেতে হয়, এতে একটু খারাপ লাগবেই মা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। মা গো, তোমাকে আমি কি করে বলি আমি যে অন্য কাউকে ভালোবেসে ফেলেছি, তাকে ছাড়া এ জীবনে অন্য কাউকে মেনে নিব কিভাবে? কেউই আমার কথা শুনল না। আমি এমন একটা পর্যায়ে চলে গিয়েছিলাম যেখানে হয়তো মানুষ তখনই যায় যখন মানুষ সবার সাথে লড়াই করে, এমনি নিজের সাথে লড়াই করেও হেরে যায়। এখন বুঝতে পারছি একজন মানুষ কোন পর্যায়ে গেলে আত্মহত্যার পথ বেছে নেয়। আমিও হয়তো চলে যেতাম যদি না মহাপাপ হতো। অনেকবার চেষ্টা করেছি নিজেকে শেষ করে দেওয়ার জন্য। পরক্ষণেই ভাবলাম, আচ্ছা, আত্মহত্যা কি সব কিছুর সমাধান? না, আত্মহত্যা সব কিছুর সমাধান হতে পারে না। ছোটবেলা থেকে শুনে এসেছি বিপদে কখনো হার মানতে নেই, কারণ তুমি যা পেয়েছো হয়তো সৃষ্টিকর্তা তোমার জন্য তার থেকে ভালো কিছু রেখেছে। আল্লাহ আমার ভাগ্যে যা লিখেছেন তাই আমি মেনে নেব। নিশ্চয়ই মহান আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আমার সৃষ্টিকর্তা আমাকে এই জীবন দিয়েছেন, তার দেওয়া এই জীবনের উপর আমার কোনো অধিকার নেই শেষ করে দেওয়ার। তাই আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি। কাল আমার বিয়ে, তাড়াহুড়ো করে বিয়েটা ঠিক হওয়ার সবাই মিলে সিদ্ধান্ত নিলে বিয়েটা পারিবারিকভাবে হবে, বেশি ধুমধাম করা হবে না। দীপা আপু আর দুলাভাইও এসেছে। দাদি, চাচি, মা, ভাবি, আশা, দীপা আপু আমাকে হলুদ লাগাচ্ছে। আমি চুপচাপ পুতুলের মতো বসে আছি। দাদি বলল, কিরে ঢেমনি, হাসিস না কেন? তোর জায়গায় আমি হলে তো খুশিতে মরেই যেতাম যখন আমার গায়ে হলুদ হয়েছিল। আশা দাদির কথা আটকে দিয়ে বলতে লাগলো। আশা বলল, ও হো দাদি, তোমার গায়ে হলুদ, তোমার বিয়ে, তোমার বাসর রাত, ছোটবেলা থেকে এসবের গল্প শুনতে শুনতে কান পচে গেছে। নতুন কিছু বলো, নতুন কিছু। দাদি বলল, নতুন কি বলবো? দীপা আপু বলল, আচ্ছা দাদি, তুমি কি প্রেম করনি? দীপা আপু আমাকে হলুদ লাগাতে লাগাতে কথাগুলো বলল। দাদি বলল, আরে তা কি আর বলা লাগে, কত প্রেম করেছি তোর দাদার আগে।
টাইটানিক ছবির নায়কের সাথে প্রেম করেছি, নাম জানি কি ছিল, জোক। আশা বলল, ওহ দাদি, জোক না জ্যাক, নায়কের নাম জ্যাক ছিল। দাদি বলল, হ্যাঁ হ্যাঁ ওইটাই, জোক নাকি জ্যাক, একটা হলেই হলো। দীপাপু বলল, কি সাংঘাতিক। আশা বলল, এ দাদি আমার সাথে চাপা মারবা না, তুমি তো কম চাপা ছাড়ো না। তাই তো বলি আমার বাপ চাচা চাপাবাজ আর ফাপড়বাজি শিখলো কোত্থেকে, আগেতেই তো সমস্যা, তার গোড়া আর কি হবে বেঞ্চি কেটে। দাদি বলল, এই পটর পটর কম কর, নইলে লাঠি দিয়ে লাগামো কয়েকটা। নে এখন মোবাইলটা বের কর। আশা বলল, মোবাইল দিয়ে কী করবে? দাদি বলল, আমার ফেসবুক আইডিতে ঢুকে লেখ, আজ সিঙ্গেল বলে অন্যের গায়ে হলুদ দেখা এই আমি, পিছনে হ্যাশট্যাগ লাগাইস। আশা বলল, এহ দেখো না বুড়ির ঢং কত। দীপাবু বলল, সে কি দাদি, তোমাকে ফেসবুক খুলে দিল কে? ভাবি বলল, কি আবার আশা দিয়েছে। দীপাপু বলল, কিরে আশা, সত্যি নাকি? কই দেখি। আশা বলল, ওইটাই তো জীবনে একটা বড় ভুল করে ফেলেছি। দীপা আপু আশার হাত থেকে ফোন কেড়ে নিয়ে দেখে অ্যাঞ্জেল পিঙ্কি নামে আইডি খোলা, একটা মডেল মেয়ের পিকও দেওয়া বটে। বিয়ে দেওয়া আজ সিঙ্গেল বলে কেউ I love you বলে না। দাদির একটা পোস্টে 200 উপরে লাভ রিয়েক্ট দেওয়া, সেখানে আবার দুলাভাই লাভ রিয়েক্ট দিয়েছে। এটা দেখার পর দীপা আপু রাগে খটখট করতে করতে দুলাভাইকে খুঁজতে থাকে। আহারে বেচারা, আজ ওনার খবর আছে। আশা বলল, নিরু আপু হাসে না, তোর একটা পিক তুলবো? বুকের ভিতর অতগুলো কষ্ট জমে আছে, চারপাশে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, তবুও যেন কিছু আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। রাত 11টা বাজে, ডাইনিং রুমে বসে সবাই আলোচনা করছে কাল কি কি করতে হবে, কে কি করবে ইত্যাদি। আমি বারান্দায় এক কোনায় রেলিং ধরে দাঁড়িয়ে আছি। এর মধ্যে কখন যে আশা রুমে ঢুকলো টেরই পেলাম না। আশা বলল, নিরু আপু এখানে কি করছিস? আশার কণ্ঠ শুনে বাস্তবে ফিরলাম। লুকিয়ে চোখের পানি দুটো মুছে নিলাম, কিন্তু তা আশার কাছে লুকালো না। আশা বলল, আপু তুই কান্না করছিস? নিরু বলল, কই কই না তো। আশা বলল, মিথ্যা বলবি না, আমি সব দেখে ফেলেছি। নিজেকে আর আটকে রাখতে পারলাম না, আশাকে ধরে হাউমাউ করে কান্না করে দিলাম। আশার হাত ধরে বললাম, বোন আমার, তুই কিছু একটা কর, আমি এই বিয়ে করব না, যেভাবেই হোক এই বিয়েটা তুই আটকা, তুই যা চাবি আমি তাই দেব, প্লিজ আশা প্লিজ, আমি জানি তুই কিছু একটা করতে পারবি, প্লিজ আশা। আশা বলল, আরে বোকা মেয়ে, কান্না করছিস কেন? বিয়ে করে দূরে কোথাও তো আর যাচ্ছিস না, এখানে থেকে এখানে মানে পলাশ ভাইয়ের বাড়ি তো বেশি দূরে না, এখানেই। নিরু বলল, আশা প্লিজ। আশা আমার হাত ছেড়ে দিয়ে বাইরে চলে গেল। আমি সেখানে বসে চিৎকার করে কান্না করছি। হঠাৎ কেন জানি মনে হচ্ছে এখন আমার ছাদে যাওয়া উচিত, মনটা শুধু ছাদে টানছে। হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো। মেসেজে লেখা ছিল, একটু ছাদে আয়। আমি আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে ছাদে চলে গেলাম। ছাদের গেটটা খোলার সাথে সাথে দেখলাম কে যেন আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে।
আমার বুঝতে বাকি রইল না মানুষটা কে। দৌড়ে সামনে যে নিজের দিকে মুখ করে গালে ঠাস ঠাস করে লাগিয়ে দিলাম কয়েকটা চড়। নিরু বলল, কি মনে করেন কি নিজেকে? কোথায় ছিলেন এতদিন? কেন আমার সাথে এমনটা করলেন? কি দোষ করেছিলাম আমি? জেনে নিশ্চয়ই নিশ্চয়ই খুশি হবেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর একটা খুশি সংবাদ দিচ্ছি, বিয়েটা আর কারোর সাথে না, পলাশ ভাইয়ের সাথে ঠিক হয়েছে। কি এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে আছেন কেন? কিছু একটা বলুন। কেন আপনি আমার এতটা কাছে আসলেন? কেন আমাকে ভালোবাসা শিখালেন? কেন আমার মনে ফিলিংস তৈরি করলেন? কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? বলেন, কেন করছেন আমার সাথে এমনটা? বলেন কেন? এখন আমি কি করব? আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি আবির ভাই, আপনাকে ভালোবেসে ফেলেছি। নিরু কান্না করতে করতে মাটিতে বসে পড়ে। আবির মূর্তির মতো গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। নিরু বলল, কিছু বলছেন না কেন আবির ভাই? কিছু বলেন, আমি যে শেষ হয়ে যাচ্ছি। একটু বলেন না নিরু। নিরু, আমি তো তোকে ভালোবাসি, একটু একটু বলেন প্লিজ। আবির চুপ করে দাঁড়িয়ে আছে। নিরু আবিরের স্তব্ধতা দেখে বুঝে যায় এটা একতরফা ভালোবাসা। নিরু আবিরকে ভালোবাসলেও আবির নিরুকে ভালোবাসে না। যদি নিরুকে ভালোবাসতো তাহলে অন্তত আজ নিরুকে কিছু বলতো, কিন্তু না, মানুষটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার এই নীরবতা প্রমাণ করে দিচ্ছে যে আবির নিরুকে ভালোবাসে না। নিরু উঠে দাঁড়িয়ে আবিরের শার্টের কলার চেপে ধরে। নিরু বলল, আপনি কি কিছু বলবেন না? কেন কিছু বলছেন না? যেই পলাশকে আমার আশেপাশে দেখলে পাগল হয়ে যেতেন, কাল সেই পলাশের সাথেই আমার বিয়ে হচ্ছে। আপনি কিছু বলবেন না আবির ভাই? আচ্ছা, আপনি কি আমাকে ভালোবাসেন না? আপনি কিছু বলছেন না কেন? কিছু তো একটা বলুন। ওহ, এখন মনে হয় আপনার কাছে বলার মতো কিছু নেই, তাই না? আপনি মনে হয় আমাকে ভালোবাসেন না। আবির সেভাবেই দাঁড়িয়ে আছে। আমারই ভুল, আমি হয়তো আপনাকে নিয়ে একটু বেশি ভেবে ফেলেছি। I am sorry আবির ভাই, I am sorry. ভালো থাকবেন। কথাটা বলে নিরু আবিরের কলার ছেড়ে দিয়ে ছাদ থেকে নেমে পড়ে। নিরুর সামনে বিয়ের শাড়ি গহনা পড়ে আছে। নিরু সেগুলোর কিছুই পরেনি, একটা থ্রি পিস পরে বিছানায় বসে আছে। কাল সারা রাত কান্না করায় চোখ দুটো প্রচণ্ড ব্যথা করছে। চোখের নিচে হালকা কালো দাগও পড়ে গেছে। মা, চাচি, আশা ভাবি রুমে ঢুকে তাদের সাথে আরও একজন রুমে ঢুকে। তিনি হলেন কাজী সাহেব। মা বলল, ইয়া আল্লাহ, এ কি নিরু, নিজের কি হাল করেছিস? এখনও শাড়ি পরিসনি কেন? চাচি বলল, এসব বাদ দাও নিরু, কাজী সাহেব এসেছে, উঠে বসো। দীপাপু বলল, কিন্তু মা, নিরু যে এখনও সাজুগুজু কিছুই করেনি, চোখের নিচে পুরো কালো দাগ পড়ে গেছে। আশা বলল, আরে সে নিয়ে ভেবো না, এখন বিয়েটা হয়ে যাক, একটু পর সবাই খেতে বসলে সেই ফাঁকে ওকে আমি আর ভাবি পার্লারে নিয়ে যাব। মা বলল, হ্যাঁ সেটাই বরং ভালো হবে, কাজী সাহেব আমার পাশে বসে।
এরপর কিছু লেখালেখি শেষ করে আমাকে কবুল বলতে বলল। আমি পাথরের মতো চুপ করে বসে আছি। আশা বলল, আপু কবুলটা বলে দে না। মা বলল, নিরু কবুল বলো। দীপাপু বলল, এই নিরু কবুল বল। সবাই আমাকে কবুল বলার জন্য ফোর্স করছে, আর আমার মাথায় শুধু একজন মানুষ ঘুরপাক খাচ্ছে, আবির ভাই। আচ্ছা, মানুষটা কি সত্যি সত্যি আমাকে ভালোবাসতো? না, যদি ভালোই না বাসতো তাহলে আমার সাথে এমন করতো কেন? বুকের মধ্যে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, আর উত্তর একটাই, নিরু ভাগ্য যা আছে তাই হবে। হয়তো আমার ভাগ্য এটাই ছিল, তাই আমিও আমার ভাগ্যকে গ্রহণ করলাম। কাজী সাহেবকে কবুল বলে দিলাম। দীপা আপু, আম্মু, চাচি, আশা ভাবি সবাই খুশিতে মিষ্টি মুখ করছে। বিকেলে আমাকে পার্লারে নিয়ে যাওয়া হলো। সাজগোজ শেষ করতে করতে রাত প্রায় ৮টা বেজে যায়। আজ আমি কাউকে কোনো বাধা দেইনি, যে যার মতো করে আমাকে সাজিয়েছে। ইয়া বড় একটা ঘোমটা টেনে দেওয়া হয় আমার মুখে। গাড়ি থেকে নামছি, মনে হয় পলাশ ভাইদের বাড়ির সামনে গাড়ি থামানো হয়েছে। ঠিক ভালো করে বলতে পারছি না, এত বড় ঘোমটার কারণে কিছুই দেখতে পারছি না। আমাকে ধরে একটা রুমে বসানো হলো। চোখের অশ্রু বাঁধ মানছে না, ঝরেই চলেছে। এ জীবনে যাকে এ মনের মধ্যে ঠাঁই দিয়েছিলাম সে আমাকে ভালোবাসলো না। হয়তো ভালোবাসাটা ছিল একতরফা। আগের দিনগুলোতে ডুব লাগাতেই চোখটা একটু ঝাপসা হয়ে আসে। সেই দিনগুলো ভোলার মতো নয়। নামাজ শেষে হাতে এক কাপ চা নিয়ে ছাদে উঠেছি। সূর্য উদয় দেখতে দেখতে আগের দিনগুলোর কথা মনে পড়ে গেল। মনে হয় চোখ দিয়ে এখন দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়বে, তাই ঝাপসা চোখটা মুছে ফেললাম। হঠাৎ দুটো হাত আমাকে জড়িয়ে ধরল। কি হলো, কখন উঠলে? উঠে মসজিদ থেকে নামাজও পড়ে এসেছি ম্যাডাম। ও, এখানে কি করছো? ঘরে চলো। সূর্য উদয় দেখছিলাম, দেখতে দেখতে আগের দিনের কথা মনে পড়ে গেল। ও বুঝেছি, জনগণকে রিপ্লে শোনানো হচ্ছে। নিরু হালকা মুচকি হেসে বলল, জি স্যার। তাহলে জনগণকে এটা বলে দিন, বিয়ের পর আবির ভাই আবির ভাই করে যে আমার মাথাটা পাগল করে দিয়েছিলেন। নিরু একটা মলিন হাসি দিল, চলবে। বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।